হেল্ল' গাইজ ওৱেলকাম ব্যেল তো তোমাৰ সবাই কাম আছো আজিকালি আমাৰ এছি খান বাগান গাজগ্ৰাম তো গাইজ এখন মই ভিতৰত যাব গাই তোমাৰ ফুল ভিডিঅ' দেখি থাক তোমার দেখতে পাচ্ছো মানে অনেক পানি হয়ে গেছে ভর্তি হয়ে গেছে তো অনেক পানি গাড়ি দেখতে পাচ্ছ আর কাছে তো পানি এত ছিল না তো গাড়ি তোমার ফুল করে দেখো তো গাইজ আমি গাড়ি শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে বাই বাই গাইজ